নারায়ণগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাকে চোখে পিস্তল ঠেকিয়ে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি শুক্রবার ৭ ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন হোসাইনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার ভোর ৪:৩০টার দিকে ফতুল্লা রেল লাইনের ওপরে গুলিবিদ্ধ হয়ে মারা যান বলে জানিয়েছেন ফতুল্লা মডেল থানা পুলিশ। নিহত মামুন হোসাইন ফতুল্লা পূর্ব লালপুরের রেল লাইনের পাশে মৃত সমন আলীর ব্যাপারীর ছেলে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী আজাদ মিয়া গণমাধ্যমকে বলেন, শুক্রবার ইট বালু সিমেন্ট লোড আনলোড করে ২টার দিকে বাসায় চলে যান মামুন হোসাইন। আবার ৪:৩০টায় প্রতিষ্ঠানের সামনে এসে দাঁড়ান। ঠিক ওই সময়ে অনেকগুলো গুলি শব্দ শুনতে পেয়ে দৌড়ে গিয়ে দেখেন মামুন হোসাইন নিচে লুটিয়ে পড়ে আছে। আর ওই সময় দুইজন যুবক দৌড়ে পালিয়ে যান। ফতুল্লা রেল লাইনের ওপরে গুলিবিদ্ধ মামুন হোসাইনকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে ফতুল্লা মডেল থানার পুলিশ উপপরিদর্শক এসআই কামাল মিয়া জানান, নিহত মামুন হোসাইনের ইট বালু সিমেন্টের ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। প্রতি রাতে লোড আনলোডের সময়ে তিনি উপস্থিত থাকেন। শুক্রবার ভোর ৪:৩০টার দিকে তাকে ফোন করে ডেকে আনা হয়। ওই সময় তাকে গুলি করা হয়। তার ডান চোখে বন্দুক ঠেকিয়ে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।